অনেক পরিশ্রম করে আমরা বাগান করি, রাত্রেবেলা যদি আরেকটু পরিশ্রম করতে পারি তাহলে বাগানটাকে আমরা বাঁচাতে পারবো এদের হাত থেকে। বাগানের কচি কচি গাছের পাতাগুলো এরা খেয়ে নেয়। দেখুন, এখানে পাতার নিচে আরেকজন বসে আছে, এটা দিয়ে ধরলাম। এই ধরনের পোকাগুলিকে দিনের বেলায় কখনোই দেখতে পাবেন না। এরা সূর্যের আলো ডোবার সঙ্গে সঙ্গে মাটির নিচ থেকে বেরিয়ে আসে এবং গাছের ডগার দিকের কচি কচি পাতাগুলি খেতে শুরু করে। তো একটা গাছের পাতা শেষ হয়ে গেলে এরা অন্য গাছে চলে যায়। এখানে মাছের কার্টুনে ডাঁটা চাষ করেছিলাম, ডাঁটাগুলি বেশ বড় হয়ে গেছে। এবার পোকাগুলো যে কাজটা করে, ওপরের দিকে লক্ষ্য করে দেখবেন এই সমস্ত পাতাগুলো এরা এই কচি পাতাগুলোর উপর বেশি আক্রমণ চালায় এবং পাতার রস শুধু নয়, সম্পূর্ণ পাতাটাকেই খেয়ে নেয়। ওই যে দেখুন আরেকটা, ঠিক পাতার নিচে। তো খালি হাতে ধরবেন না, কোনো কিছুর মাধ্যমে ধরবার চেষ্টা করবেন। দেখুন, পাশাপাশি আরও আছে, লক্ষ্য করে দেখুন ভালো করে। এই যে, তো আমি যদি রাত্রে না আসতাম, এরা কিন্তু বাগানের গাছের অনেক পাতাই খেয়ে শেষ করে দিত। একটা দুটো নয়, আরও অনেক, আমি দেখাতে পারছি না ঠিকঠাক। এই যে দেখুন, এই যে, এই যে, এই যে দেখলেন তো, কিছু করার নেই, পাতাটাকে আমি ছিঁড়ে দেব। দেখুন ভালো করে এবার। এদেরকে একটু ভালো করে চিনে রাখুন। আগে বলেছি, দিনের বেলা দেখতে পাবেন না। মাটির নিচে যে পাত্রে আপনি গাছ লাগিয়েছেন বা যে পাত্রে সবজি গাছটা আছে তার ঠিক নিচের দিকে লুকিয়ে থাকবে। যখনই সূর্যের আলো ডুবে যাবে এরা উঠতে শুরু করবে এবং বাগান ধ্বংস করে দেয়। তাই এমন কোনো কীটনাশক নেই যে এদেরকে মারা যায়। আমরা তো নিমখোল দিচ্ছি গাছে, কিন্তু এদেরকে মারতে পারছি না। তো এদের হাত থেকে বাগানকে বাঁচানোর একটাই উপায় আছে, আমি যেটা করে থাকি, রাত্রে একবার হলেও বাগানে আসি টর্চ লাইট জ্বালিয়ে, এবং হাতে অবশ্যই একটা গ্লাভস পরে নেবেন। এদেরকে এভাবেই মারতে হবে, তাছাড়া বাগান আমরা রক্ষা করতে পারবো না। দেখুন, যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু সম্পূর্ণ গাছের পাতা। পাতাগুলো খেয়ে খেয়ে এই অবস্থা হয়েছে, এরা বেঁচে থাকে। তাই এদেরও বাঁচার অধিকার আছে, কিন্তু যেহেতু আমরা বাগান করছি এদের জন্য নয়, এদেরকে মারতেই হবে। এভাবে যদি আপনি বাগানে আসেন, প্রত্যেক দিন রাত্রে আপনাকে আসতে হবে এবং দিনের বেলা লক্ষ্য করে যাবেন কোন গাছের পাতায় আক্রমণ করেছে, ঠিক সেই গাছেই কিন্তু পরের দিন রাত্রেও আক্রমণ চালাবে। আমার এই চ্যানেলটা একেবারেই নতুন। Sarkar Gardenকে যদি আপনি ভালোবাসেন, এরকম ভিডিও দেখতে চান, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার জানাচ্ছি।